হুম হুম
না, এই অন্থনে অনেকে কিন্তু আপনার এক পিস মাংস দেয়, ঠিক আছে?
হুম
আর আমাদের কিন্তু পুরোটাই মাংস, টাকা পে করতে হবে না। এই গ্যারান্টি কিন্তু বাংলাদেশে আর কেউ দিবে না। আর স্যুপের আরেকটা ব্যাপার হয়তো আপনি জানেন না, আমাদের কিন্তু কেনার আগে ফ্রিতে স্যাম্পল টেস্ট আছে।
ঠিক আছে। হুম।
তার মানে হচ্ছে আপনি কেনার আগে টেস্ট করে দেখবেন স্যাম্পল, যদি ভালো লাগে তাহলে অর্ডার দিবেন, আর ভালো না লাগলে চলে যাবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা মজার স্পেশাল খাবার খাওয়ার জন্য, সেটা হচ্ছে পুরান ঢাকার মাজেদ সর্দার রোড, সিক্কাটুলি পার্কের পাশেই এটা। এখানে আসার মূল উদ্দেশ্যটাই হচ্ছে মেইনলি থাই স্যুপটাকে টেস্ট করার জন্য। আমি আজকে চলে এসেছি আলাসাউতে। আর থাই স্যুপ এমনিতেও আমার অনেক পছন্দের, তাই আমি বাংলাদেশের সব থেকে চিপ প্রাইসের থাই স্যুপ ট্রাই করতে চলে আসলাম, যেটা নাকি শুধুমাত্র পঞ্চাশ টাকাতে পাওয়া যায় এখানে। পঞ্চাশ টাকাতে, তাও আবার থাই স্যুপ। আমি একদম বিশ্বাসই করতে পারছিলাম না, যেটা নাকি একদম অসম্ভব। আর যে অন্থনগুলো দেখা যাচ্ছে, এই অন্থনগুলোর প্রাইস ছিল পার পিস মাত্র বিশ টাকা করে। যে ওনাদের প্রাইস লিস্টটা আমি ভিডিওতে শো করে দিচ্ছি। এখানে এসেই দেখি অনেক কিছুই অলরেডি শেষ হয়ে গিয়েছিল, তাই স্যুপ আর অন্থনটা অর্ডার করে দেই। স্যুপের মধ্যে চিকেন আর মাশরুমের কোয়ান্টিটি বেশ ভালো ছিল, সেটা ভিডিওতেই দেখা যাচ্ছে যে বেশ পরিমাণের মাশরুম, তারপরে চিকেন দিয়েছে স্যুপটার মধ্যে। আমি যেহেতু অনেক প্লেসের থাই স্যুপ খেয়েছি, কিন্তু এমন স্মল সাইজ ফুড কোর্টগুলোতে এই প্রাইসে এমন কোয়ান্টিটির চিকেন প্লাস মাশরুম কাউকে দিতে দেখি নাই, ট্রাস্ট মি। আর স্যুপের টেস্ট কি বলবো, স্পাইসি, থিকনেস, অল ওভার সব কিছু মিলে একটা পারফেক্ট কম্বিনেশন। এটা এমন একটা প্লেসে যেখানে ফ্রেন্ডসদের নিয়ে আড্ডা দিতে দিতে দুই দুই তিন বাটি স্যুপ এক বসাতেই খেয়ে নেওয়া যাবে। আর সাথে অন্থনটাও অনেক মজার ছিল, অন্থন আর স্যুপটা মিলিয়ে খেতে অনেক বেশি ভালো লাগছিল। আমরা সবাই এক বাটি করে অলরেডি খেয়ে আরও এক বাটি করে সবাই নিয়েছি, কারণ এত বেশি ভালো লেগেছে। আর ওখানে যারা গেস্ট ছিল সবাই সেম অবস্থা, এক বাটি ফার্স্টে টেস্ট করে তারপরে হচ্ছে গিয়ে সবাই আবার আরেক বাটি করে অর্ডার করে দিয়েছি। ওপেন হয় হচ্ছে সন্ধ্যা ছয়টা থেকে নিয়ে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে। না, আমার কাছে ভালো লাগছে স্যুপটা, আমার আম্মুর কাছেও ভালো লাগছে। এটার জন্য হচ্ছে একটা খেয়ে আমরা আবার আরেকটা করে নিচ্ছি।
Thank you so much.
আর সাথে ভাই আমাকে অন্থনও দিবেন। ভাইয়ের এই অন্থনটা একদম পুরো চিকেন ফুল ফিল করা, যে অনেক কোয়ান্টিটি চিকেন, মাশরুম তো থাকছেই।
আমরা আমাদের যে আমাদের যে অন্থনটা দেখছেন না, এই অন্থনে অনেকে কিন্তু আপনার এক পিস মাংস দেয়, ঠিক আছে?
হুম হুম হুম
আর আমাদের কিন্তু পুরোটাই মাংস। যদি পুরোটা মাংস আমরা না দিয়ে থাকি সেই ক্ষেত্রে আপনার টাকা পে করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আমি তো টেস্ট করলাম। হুম,
এই গ্যারান্টি কিন্তু বাংলাদেশে আর কেউ দিবে না। আর স্যুপের আরেকটা ব্যাপার হয়তো আপনি জানেন না, আমাদের কিন্তু কেনার আগে ফ্রিতে স্যাম্পল টেস্ট আছে, তার মানে হচ্ছে আপনি কেনার আগে টেস্ট করে দেখবেন স্যাম্পল, যদি ভালো লাগে তাহলে অর্ডার দিবেন, আর ভালো না লাগলে চলে যাবেন।
ঠিক আছে। হুম এরকম তো বাংলাদেশে কোনো জায়গায় নাই এই সিস্টেমটা যে টেস্ট করে দেন অর্ডার করে।
না, বাংলাদেশে কোথাও নাই। জি জি জি।
এই জিনিসটা আপনারা এই জায়গায় যে আসবেন খাওয়ার জন্য, মানে এই প্লাস পয়েন্টটা আছে এখানে, আগে টেস্ট করবেন, যদি ভালো লাগে সেই ক্ষেত্রে আপনি অর্ডার করবেন, আদারওয়াইজ আপনার অর্ডার করতে হবে না।
তার মানে হইতেছে আপনার টাকা টাকা লস করার কোনো অপশনই নেই।
যার একটা জিনিস টেস্ট করার যেহেতু অপশন আছে, তাহলে এছাড়া এখানে আর কিছু বলার নাই। সাথে আবার অন্থন আবার অর্ডার করে দিয়েছি, অন্থনও নিয়েছি। তো ভাইয়ারা মেনু আজকে ওনাদের যেহেতু লোক নাই, এটার জন্য ওনাদের আজকে মেনু কম, তো ওনারা আরও সামনে নেক্সট ডে আরও মেনু করবেন। প্রত্যেক দিনই বলা যায় যে এই ধরনের ফুডগুলো আমি রেগুলার খাই, কিন্তু আমি কোথাও কিন্তু এরকম রিভিউ করি না। ভালো লেগেছে বিধায় আমি সবার সাথে আমার রিভিউটা শেয়ার করলাম। আর যেহেতু পুরান ঢাকা, আর পুরান ঢাকার মানুষ তো একটু মুখরোচক খাবারগুলোই বেশি পছন্দ করে, সো আমাদের আশেপাশে যারা আছেন সবাই ভাইয়ার এখানে আসবেন, ট্রাই করবেন ভাইয়ার এটা, আপনারা পার্সেলও নিতে পারবেন। সো এখানে ওনাদের যে ফেসবুকের রিভিউ যারা করেছে, যারা টেস্ট করে গিয়েছে অনেক প্লেস থেকে এসে খেয়ে, তারা কিন্তু এখানে রিভিউ দিয়ে গিয়েছে। এই যে ওনার বাইরেও অনেক কাস্টমার থাকে, দোকানের বাইরে তো কাস্টমারের ভিড় ছিল, তো তো বাইরে অনেকজন ওয়েট করছিল। খেতে খেতে আড্ডা দেওয়ার জন্য সুন্দর একটা প্লেস হচ্ছে এই পার্কটার পাশে। পার্ক পার্কের রাস্তাটা এখন ভাঙা, যেহেতু এখন কাজ হচ্ছে, তো খুব শীঘ্রই শেষ হয়ে যাবে কাজ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।